দাঁড়ান, টিকটক ভিডিওর মতো কেটে যাবেন না। এই ভিডিও আপনারা সম্পূর্ণভাবে শুনবেন ও দেখবেন। এরপর আপনারা 10 মিনিট ধরে শীর্ষাসন অবস্থায় আমাকে দেখতে পাবেন। এরপরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে আপনারা 30 মিনিট ধরে এআই ভয়েস কণ্ঠে কিছু ভবিষ্যৎ প্রজন্মের ফল করেছি, যা আপনারা শুনবেন ও দেখবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে তো আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ, thank you.
দাঁড়ান, টিকটক ভিডিও এর মতো কেটে যাবেন না। আমরা সবাই বাজার থেকে কাঁচা লঙ্কা দাম দিয়ে কিনে নিয়ে আসি। কেন? অর্থাৎ ঝাল আমরা দাম দিয়ে কিনে খাই। দাম দিবার পরেও যদি লঙ্কার মধ্যে ওই ঝাল গুণের স্বাদ না থাকে, তাহলে দামের মূল্য থাকবে না। সেই রূপ জীবনে একটু সময় দিয়ে যদি এই ভিডিও দেখার পর পরবর্তী ভিডিও ধৈর্যশীল করে যদি দেখেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের ইতিহাস পাল্টে যাবে। কিছু কষ্ট চোখে দেখা যায়, কিন্তু মুখে বলা যায় না রে দাদাভাই। দেহের অসুস্থ হলে পরে সুস্থ করা যায়, কিন্তু মনের অসুস্থ হলে পরে কে ঠিক করবে ভাই? কার কষ্ট কেই বা বুঝে? তাই নিজের কষ্ট নিজেকেই সামলাই। যদি করতাম না ভিডিও, তাহলে কি এত কষ্ট করেই কি যায়? এই জগতে টাকার অভাব নেই কারো কাছেই, কিন্তু মনের মতো মানুষের মনের অভাব পাওয়া যায়। ভাবনার বিষয়, হাড়ের ব্যথায় শরীরকে বেশি কষ্ট দেয়, যেমন দাঁতের ব্যথা, কোমরের ব্যথা ও গাঁটের ব্যথা। নার্ভ ও শিরার জন্য ঘাড়ে আবার ব্যথা ও দুই কানে ব্যথা। মাথায় আবার দুই ধরনের ব্যথা হয়, এক শরীরেকে যন্ত্রণা দেয় ও এক মনেকে যন্ত্রণা দেয়। তাই এই যন্ত্রণা বা ব্যথা মাথার মধ্যেই হয়ে থাকে। যে ব্যথায় মনকে বেশি কষ্ট দেয়, রাতে ঘুমাতে পর্যন্ত দেয় না। উদাহরণ যেমন দাঁত ব্যথায় বা রোগের জ্বালায় কিছু খাবার খাওয়া যায় না, ওই সময় মনের অবস্থা কেমন হয়? এই ব্যথা বা জ্বালাগুলো সময়ে ডাক্তারের ও শারীরিক ব্যায়াম চিকিৎসাতে ভালো করা যায়, কিন্তু মনের ব্যথা ভালো হয় না। সেই জন্য হাড়ের ব্যথা থেকেও মনের ব্যথা ভয়ানক। আবার মনের ব্যথার তফাত করলে দেখবেন পুরুষার্থ কর্মে মনে বেশি ব্যথা দেয়, কিন্তু নিঃস্বার্থ কর্মে মনে বেশি ব্যথা দেয় না। তাই নিঃস্বার্থ কর্মে শরীরের কষ্টকে মেনে নিলেও পুরুষার্থ কর্মে শরীরের কষ্টকে মেনে নিতে পারে না। তার জন্য পুরুষার্থের মনে বেশি সুখ ও আরাম খোঁজে। নিঃস্বার্থ জ্ঞানের শিক্ষায় মানুষকে নতুন করে বাঁচার চাবি কাঠি দিতে পারে। এই জন্য গুরু বাণীর চাবি কাঠি ঘিয়ের সম্পন্ন শিক্ষায় পাওয়া যায়, মধুর সম্পন্ন শিক্ষায় পাওয়া যায় না। মধুর সম্পন্ন শিক্ষায় জীবনে মাত্র একটু স্বাদ পাওয়া যায়, পূর্ণ স্বাদ নিঃস্বার্থ শিক্ষায় পাওয়া যাবে। কারণ মধুর সম্পন্ন শিক্ষার উদাহরণ টিকটক ভিডিও, আর পূর্ণ স্বাদ নেওয়ার জন্য লং ভিডিও, অর্থাৎ বড় ভিডিও। কারণ মৌমাছিরা ফুলের রস খেয়ে উচ্ছিষ্টের বমি করলেই মধু হয়ে যায়।
কিন্তু গরুর দুধ ঘি হয়ে যায় না, কারণ ঘি তো গোমাতারা দেয় না, সরাসরি দুধ দিয়ে থাকে। মানব জীবনে প্রয়োজনের ভিত্তিতে মানুষ দুধকে ঘি করে থাকে। এই ঘিয়ের সম্পন্ন শিক্ষা ও মধুর সম্পন্ন শিক্ষার ইচ্ছা ভবিষ্যতে সন্তানদের কাছে রইল। ভবিষ্যতে সন্তানরা মধুর স্বাদ নিবে নাকি ঘিয়ের স্বাদ নিবে? প্রত্যেক সন্তানদের কাছে মধুর স্বাদের শিক্ষা স্বল্পায়ু ও ঘিয়ের স্বাদের শিক্ষা দীর্ঘায়ু। শিক্ষার মধ্যেই গুরুবাণীর বীজ মন্ত্রের শিক্ষা লুকানো থাকে। কখন যে কোন ব্যক্তি কোন বীজ মন্ত্রকে আপন করবে তা আজ পর্যন্ত কারো জানা নেই। তাই জীবন সংগ্রামের চাবি কাঠি প্রত্যেক ব্যক্তির আলাদা হয়ে থাকে। তার জন্য প্রত্যেক ব্যক্তি জীবন সংগ্রামের ফলের স্বাদ আলাদা আলাদা পেয়ে থাকে। যদি কখনো কোনো সন্তান কান্নায় ভেঙে পড়ে, তখন ওই সন্তান অন্য সন্তানদের কান্না বুঝতে চাইবে না বা দুঃখের অনুভব করতেও চাইবে না। কেন? উত্তর আপনারা দিবেন। বুঝতে না পারলে বড়দের কাছে বুঝে নিও, কমেন্ট করেও জানাবেন। আরও বেশি কিছু গুরু আশীর্বাদের বাণী জানতে ও বুঝতে জীবন সংগ্রামের মুক্তিধাম একের মধ্যে সব যোগ অনুষ্ঠানে এসো। ফেসবুকে কৃষ্ণপদ বাউরি ও ইউটিউব ECOSYSTEM KRISHNA OFFICIAL ও অটোপ্লে চ্যানেলে এসো। পুরুষার্থে শরীর হয় বিজি, আর নিঃস্বার্থে শরীর হয় ইজি। দয়া করে বলছি, পরবর্তী ভিডিও ধৈর্যশীল করে দেখবেন। ভিডিও দেখবার ও শুনবার জন্য অপেক্ষা করুন। নতমস্তকভাবে সকলকে প্রণাম, ভালোবাসা জানাই। সুস্থ ও ভালো থাকুন ও মনকে ভালো রাখুন। এরপর মনোযোগের পাঠ আসছে, এতে যোগ প্রাণায়ামে মনকে সুস্থ রাখবে, তার জন্য অপেক্ষা করুন। দাঁড়ান, টিকটক ভিডিও এর মতো কেটে যাবেন না। আমরা সবাই বাজার থেকে কাঁচা লঙ্কা দাম দিয়ে কিনে নিয়ে আসি। কেন? অর্থাৎ ঝাল আমরা দাম দিয়ে কিনে খাই। দাম দিবার পরেও যদি লঙ্কার মধ্যে ওই ঝাল গুণের স্বাদ না থাকে, তাহলে দামের মূল্য থাকবে না। সেই রূপ জীবনে একটু সময় দিয়ে যদি এই ভিডিও দেখার পর পরবর্তী ভিডিও ধৈর্যশীল করে যদি দেখেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের ইতিহাস পাল্টে যাবে। কিছু কষ্ট চোখে দেখা যায়, কিন্তু মুখে বলা যায় না রে দাদাভাই। দেহের অসুস্থ হলে পরে সুস্থ করা যায়, কিন্তু মনের অসুস্থ হলে পরে কে ঠিক করবে ভাই? কার কষ্ট কেই বা বুঝে? তাই নিজের কষ্ট নিজেকেই সামলাই। যদি করতাম না ভিডিও, তাহলে কি এত কষ্ট করেই কি যায়? এই জগতে টাকার অভাব নেই কারো কাছেই, কিন্তু মনের মতো মানুষের মনের অভাব পাওয়া যায়। ভাবনার বিষয়, হাড়ের ব্যথায় শরীরকে বেশি কষ্ট দেয়, যেমন দাঁতের ব্যথা, কোমরের ব্যথা ও গাঁটের ব্যথা। নার্ভ ও শিরার জন্য ঘাড়ে আবার ব্যথা ও দুই কানে ব্যথা। মাথায় আবার দুই ধরনের ব্যথা হয়, এক শরীরেকে যন্ত্রণা দেয় ও এক মনেকে যন্ত্রণা দেয়। তাই এই যন্ত্রণা বা ব্যথা মাথার মধ্যেই হয়ে থাকে। যে ব্যথায় মনকে বেশি কষ্ট দেয়, রাতে ঘুমাতে পর্যন্ত দেয় না। উদাহরণ যেমন দাঁত ব্যথায় বা রোগের জ্বালায় কিছু খাবার খাওয়া যায় না।
ওই সময় মনের অবস্থা কেমন হয়? এই ব্যথা বা জ্বালাগুলো সময়ে ডাক্তারের ও শারীরিক ব্যায়াম চিকিৎসাতে ভালো করা যায়, কিন্তু মনের ব্যথা ভালো হয় না। সেই জন্য হাড়ের ব্যথা থেকেও মনের ব্যথা ভয়ানক। আবার মনের ব্যথার তফাত করলে দেখবেন পুরুষার্থ কর্মে মনে বেশি ব্যথা দেয়, কিন্তু নিঃস্বার্থ কর্মে মনে বেশি ব্যথা দেয় না। তাই নিঃস্বার্থ কর্মে শরীরের কষ্টকে মেনে নিলেও পুরুষার্থ কর্মে শরীরের কষ্টকে মেনে নিতে পারে না। তার জন্য পুরুষার্থের মনে বেশি সুখ ও আরাম খোঁজে। নিঃস্বার্থ জ্ঞানের শিক্ষায় মানুষকে নতুন করে বাঁচার চাবি কাঠি দিতে পারে। এই জন্য গুরু বাণীর চাবি কাঠি ঘিয়ের সম্পন্ন শিক্ষায় পাওয়া যায়, মধুর সম্পন্ন শিক্ষায় পাওয়া যায় না। মধুর সম্পন্ন শিক্ষায় জীবনে মাত্র একটু স্বাদ পাওয়া যায়, পূর্ণ স্বাদ নিঃস্বার্থ শিক্ষায় পাওয়া যাবে। কারণ মধুর সম্পন্ন শিক্ষার উদাহরণ টিকটক ভিডিও, আর পূর্ণ স্বাদ নেওয়ার জন্য লং ভিডিও, অর্থাৎ বড় ভিডিও। কারণ মৌমাছিরা ফুলের রস খেয়ে উচ্ছিষ্টের বমি করলেই মধু হয়ে যায়, কিন্তু গরুর দুধ ঘি হয়ে যায় না। কারণ ঘি তো গোমাতারা দেয় না, সরাসরি দুধ দিয়ে থাকে। মানব জীবনে প্রয়োজনের ভিত্তিতে মানুষ দুধকে ঘি করে থাকে। এই ঘিয়ের সম্পন্ন শিক্ষা ও মধুর সম্পন্ন শিক্ষার ইচ্ছা ভবিষ্যতে সন্তানদের কাছে রইল। ভবিষ্যতে সন্তানরা মধুর স্বাদ নিবে নাকি ঘিয়ের স্বাদ নিবে? প্রত্যেক সন্তানদের কাছে মধুর স্বাদের শিক্ষা স্বল্পায়ু ও ঘিয়ের স্বাদের শিক্ষা দীর্ঘায়ু। শিক্ষার মধ্যেই গুরুবাণীর বীজ মন্ত্রের শিক্ষা লুকানো থাকে। কখন যে কোন ব্যক্তি কোন বীজ মন্ত্রকে আপন করবে তা আজ পর্যন্ত কারো জানা নেই। তাই জীবন সংগ্রামের চাবি কাঠি প্রত্যেক ব্যক্তির আলাদা হয়ে থাকে। তার জন্য প্রত্যেক ব্যক্তি জীবন সংগ্রামের ফলের স্বাদ আলাদা আলাদা পেয়ে থাকে। যদি কখনো কোনো সন্তান কান্নায় ভেঙে পড়ে, তখন ওই সন্তান অন্য সন্তানদের কান্না বুঝতে চাইবে না বা দুঃখের অনুভব করতেও চাইবে না। কেন? উত্তর আপনারা দিবেন। বুঝতে না পারলে বড়দের কাছে বুঝে নিও। কমেন্ট করেও জানাবেন। আরও বেশি কিছু গুরু আশীর্বাদের বাণী জানতে ও বুঝতে জীবন সংগ্রামের মুক্তিধাম একের মধ্যে সব যোগ অনুষ্ঠানে এসো। ফেসবুকে কৃষ্ণপদ বাউরি ও ইউটিউব ECOSYSTEM KRISHNA OFFICIAL ও অটোপ্লে চ্যানেলে এসো। পুরুষার্থে শরীর হয় বিজি, আর নিঃস্বার্থে শরীর হয় ইজি। দয়া করে বলছি, পরবর্তী ভিডিও ধৈর্যশীল করে দেখবেন। ভিডিও দেখবার ও শুনবার জন্য অপেক্ষা করুন। নতমস্তকভাবে সকলকে প্রণাম, ভালোবাসা জানাই। সুস্থ ও ভালো থাকুন ও মনকে ভালো রাখুন। এরপর মনোযোগের পাঠ আসছে, এতে যোগ প্রাণায়ামে মনকে সুস্থ রাখবে, তার জন্য অপেক্ষা করুন।
নমস্কার। এই 10 মিনিট শীর্ষাসন দেখে আপনারা যারা নতুন তারা করতে যাবেন না। এই 10 মিনিট শীর্ষাসন অভ্যাসগত ব্যাপার হওয়া চাই, তাই অভ্যাস থাকলে করবেন, না হলে শীর্ষাসন 10 মিনিট করতে যাবেন না। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।